অভিনয় করার ব্যাপারে আমি যে সেক্টরে কাজ করছি, আমি যে গার্মেন্টস সেক্টরে আমি কাজ করছি, আমাকে যদি আমার হাজবেন্ড আজকে বলে যে তুমি কাজ করতে পারবে না কালকে থেকে, আমার তো হাজবেন্ডের সাথে আমার যুদ্ধ শুরু হয়ে যাবে। তো আমি যদি তাকে বলি যে তুমি অভিনয় করতে পারবে না, একটা অভিনেতাকে আমি বিয়ে করেছি, আমি কিন্তু দেখেই বিয়ে করছি, তখন সে রানিং হিরো ছিল, আমার সাথে যখন তার বিয়ে হয় তখন সে রানিং হিরো। তো আমি নায়ক দেখে বিয়ে করে এখন তারপরে যদি আমি তাকে জোর করে যে তোমাকে মুভি ছেড়ে দিতে হবে, এটা কি কখনো সম্ভব? এটা কি কখনো সম্ভব? ও মুভি থেকে সরে গেছে, ওটা ওর পার্সোনাল কোনো কারণ ছিল, সেটা আমিও কখনো জানতে চাইনি, সেটা ও নিজে থেকেই আস্তে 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 সরে গেছে। শাকিলের সাথে জনার বিয়ে হয় 2002 সালে, 2002 সালে আমি যদি ভুল না করে থাকি, 2004 সালের ফার্স্টের দিকে, মানে 2 বছর হওয়ার আগেই তাদের ডিভোর্স হয়ে যায়। আমার সাথে শাকিলের বিয়ে হয় হচ্ছে আপনার 2005 সালে, ঠিক আছে, 2005 সালে। তার মানে তার সাথে যখন ডিভোর্স হয়ে যায় তার পরপর শাকিলের সাথে আমার ইন্ট্রোডিউস হয়। 8 মাসের আমাদের প্রেম ছিল, 8 মাসের পরেই আমরা বিয়ে করি। তা জিনিসটা ক্লিয়ার করে দিলাম আমি, ঠিক আছে।
রাইট।
তো এখানে তারপরে এখন নতুন করে যদি এত 17 বছর পর নতুন করে যদি আমাকে এগুলো ক্লিয়ারিফাই করতে হয়, এখন ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, এখন এই জিনিসগুলো যদি আমাকে 17 বছর পরে সোশ্যাল মিডিয়ার কারণে আমাকে যদি এগুলো ক্লিয়ার করতে হয়, এর চেয়ে বড় দুঃখ তো আর কিছু নাই। আমি কেন আরেকজনের সংসার ভাঙবো? আমি যাকে বিয়ে করেছি সে তো কারো হাজবেন্ড ছিল না ভাই। আমি এর আগেও অনেকগুলো ইন্টারভিউতে বলেছি যে আমি যাকে বিয়ে করেছি সে কারো ভালোবাসার মানুষ ছিল না, শুধুমাত্র আমার ভালোবাসার মানুষ। আর এখন যে আমার হাজবেন্ড সে অন্য কারো ভালোবাসার মানুষ না, শুধুমাত্র আমার ভালোবাসার মানুষ। তো এই জিনিসগুলো তো মানুষ বোঝে না, না বুঝে আমাকে নিয়ে ট্রল করে, বিভিন্ন রকম প্রশ্ন করে। আর ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন যে এর মধ্যে অনেক পলিটিক্স চলছে, অনেক রকম পলিটিক্স চলছে, হ্যাঁ। তো যার কারণে এই জিনিসগুলো হচ্ছে। আর এখন যারা সমালোচনা করছে তারা ইয়াং জেনারেশন ম্যাক্সিমামই, কারণ যারা ইতিহাসটা জানে না।